হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম ব্লগ ফোন নিয়ে, আপনাদের সবাইকে স্বাগত। বিগত ব্লগগুলোতে বলছি দুঃখের কথা, অনেক কিছুই, কোনো সময় হাসাহাসি করি না, আড্ডা দেইনি। আজকে আপনাদের সাথে ভালো কিছু কথা বলতে চাই, আমার জীবনের কিছু ভালো মুহূর্ত। আমার লাইফে তো আর ভালোবাসা মানুষ নাই যে ভালোবাসা মুহূর্তগুলো শেয়ার করবো, তাই না? আমাদের মতো ছেলেকে কে ভালোবাসবে? একটা ভালো মেয়ে তো আমাদেরকে ভালোবাসবে না। তবে যারা মেয়েরা আছো, আমরাও কিন্তু মানুষ, আমাদের মন আছে, আমরাও কিন্তু তোমাদের মতো থেকে একটা ভালো মেয়ে, ভালো একটা মন মানসিকতার মেয়ে, একটা ভালো মানুষ আমরাও ভালোবাসতে চাই। তোমরা আমাদেরকে অবহেলা না করে আমাদেরকে ভালোবাসো, আমাদের নিয়ে সংসার করো। আমরাও তো মানুষ, একটা ভালো সুস্থ ছেলের থেকে অনেক বেশি ভালোবাসবো। আজকালকার যেই ছেলে পেলে বিয়ে করছো, 6 মাস পর দেখা যায় মদ খায়, গাঁজা খায়, সংসার টিকে না। আমাদের কাছে আসো, আমাদের মনে ঠিকই ভালোবাসা আছে, ঠিক আছে? তো আমাদের মতো মানুষ যদি কেউ যে আছে না, অনেক মানুষ যে পছন্দ করে তোমাদের মতো কোনো মেয়েকে ভালোবাসে, তো যে বোনদের ভালোবাসে ও বোনদের আমি বলতে চাই যে এরকম ডিজেবল যারা আছে ভালোবাসে, তাদের পাশে তোমরা থাকো, কারণ তাদের পাশে থাকার মতো কেউ নাই। দরকার হলে যদি মন মানসিকতা ভালো হয় সংসার করো তার সাথে, দেখবা সুখী হইতে পারবা, অবশ্যই সুখী হইতে পারবা। সুখী হতে লাখ টাকা লাগে না, মন থেকে একটু ভালোবাসাই সব কিছু করা যায়, ঠিক আছে? অবশ্যই সুখী হইতে পারবা। আমি বলতেছি আমারই কিন্তু কেউ নাই, ঠিক আছে? আমার কোনো প্রিয় মানুষ নাই এবং কারোর সাথে কথাও বলি না, কারণ আমি এরকম একটা মানুষ, কে ভালোবাসবে? কেউ ভালোবাসবে? কেউ ভালোবাসবে না। তারপরেও মনে মনে হয় যে আল্লাহ তুমি মানিয়ে নিছো, একটা মানুষ আমার লাইফে আসলেই প্রয়োজন, সেটা আমি অনুভব করতে পারি, ফিল করতে পারি। একটা মানুষ যদি হইতো, একটা মানুষের সাথে কি মানুষ শুধু সংসার করার জন্য? সংসার করার জন্য না, দুইটা কথা বলতে পারতাম, একটু সময় কাটাতে পারতাম। আসলে মানুষের লাইফে একটা মানুষ প্রয়োজন।
আমার লাইফে এরকম প্রয়োজন, এটা আমি ফিল করতে পারি। যদি প্রয়োজনই না হইতো তাহলে আল্লাহ ছেলে আর মেয়ে তৈরি করতো না। ছেলে মেয়ে তৈরি করতো না কিন্তু, ঠিক আছে? ছেলে মেয়ে কিন্তু আল্লাহ তৈরি করতো না। একটা ছেলের একটা মেয়েকে প্রয়োজন বিধায় আল্লাহ ছেলে মেয়ে তৈরি করছে। আবার একটা মেয়েকে একটা ছেলের প্রয়োজন, ঠিক আছে? আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ সব কিছু ভেবে চিন্তেই পৃথিবী সৃষ্টি করছে, পৃথিবীতে মানুষ সৃষ্টি করছে, ছেলে মেয়ে সাজিয়ে দিয়েছে, দুটো ক্যারেক্টার। আল্লাহ সব কিছু বুঝে সব কিছু করছে। আসলে লাইফে মানুষ প্রয়োজন আছে, বলি না, কারোর সাথে কথা বলি না, ফ্যামিলিতেও বলি না, বলবো কীভাবে? আমি একজন ডিসেবল, এটা ভালোভাবে নিবে না। এখন আল্লাহ যদি ভাগ্যে রাখে, কোনো মানুষ যদি আমাকে দেখে মনে হয় যে আমার মতো একটা এরকম এতিম মাহারা ছেলেকে একটু ভালোবাসবে, মন থেকে একটু পাশে থাকবে, মন থেকে একটু ভালোবাসা দিবে, তাহলে দেখি কেউ আসে কি না। কেউ যদি আসে অবশ্যই আমি তাকে মন থেকে, যদি কেউ আমাকে ভালোবাসে বা কেউ আমার কাছে আসে, অবশ্যই তাকে আমি অ্যাকসেপ্ট করে নেব, অবশ্যই অ্যাকসেপ্ট করব। কারণ একটা সত্যিকারই ভালোবাসার মানুষ খুবই বিরল, খুবই অভাব, খুবই প্রয়োজন আছে। তো কেউ কি চায় যে আমার যে মানুষটা আমাকে সত্যিকারেই ভালোবাসে, যে আমার মন থেকে লাভ করে, আমার পাশে থাকতে চায়, ওরকম একটা মানুষকে আমরা দূরে ঠেলে দিই? তো আমিও পাইলে কি আমি ছেড়ে দিব? না। আপনারা সবাই জানেন পাবনার ছেলে মিরাজ আফ্রিদি, যার দুইটা হাত নাই, তার পাশে কিন্তু কোনো ভাই বোন অনেকেই কিন্তু ছিল, ভাই বোন অনেকে ছিল, কিন্তু তার কিন্তু কোনো সাপোর্ট ছিল না। সাপোর্ট ছিল সব, তার সবচেয়ে বড় সাপোর্ট ছিল তার মা। তার মা তার সব কাজের ক্ষেত্রে, সব কিছু ক্ষেত্রে তার মা তাকে সাপোর্ট করছে। মায়ের সাপোর্ট পাইছে বিদায় আজকে মিরাজ আফ্রিদি অনেক বড় কিছু হইছে, বড় সেলিব্রিটি হয়েছে, viral লুক হয়েছে, এবং তার দুইটা সেলুন আছে, এবং তার মেয়ে সন্তান নিয়ে, তার দুইটা ছেলে একটা মেয়ে নিয়ে সে অনেক সুখে আছে, এবং সে বিয়ে করছে সুস্থ একটা মেয়ে, ঠিক আছে? এবং সেই মেয়েটা আমাদের নরসিংদীর মেয়ে সে বিয়ে করছে। তো আল্লাহ চাইলে কি সম্ভব নয়। আমার চেয়ে করুণ অবস্থা, খারাপ অবস্থা, তারা বিয়ে শাদী করছে। আমার সাথে দুইজন আছে, তিনজন আছে, তারা আমার থেকে খুবই খারাপ অবস্থা, চলাফেরা করতে পারে না। আল্লাহ তাদেরকে কবুল করছে, তারা বিয়ে করছে।
আল্লাহর রহমতে আমি কিন্তু সব কিছু করতে পারি, আমার কোনো কাজ কাম কইরা দেওয়া লাগে না। তো আমার ওই সেই বন্ধুরা বিয়ে শাদী করছে, সংসার করতেছে, আল্লাহর রহমত আছে বিধায়ী তো সংসার করতেছে। তারা একেবারেই অচল, ধরতে গেলে চলাফেরা করতে পারে না। ওয়াইফ, যে ওয়াইফরা আছে, যে ওয়াইফ আছে, ওয়াইফ সাহায্য করে, খাইতে সাহায্য করে, গোসলে সাহায্য করে। তো এরকম নারী কে না চায় যে মন থেকে স্বামীকে ভালোবাসবে, শুধু স্বামীকে ভালোবাসার জন্যই দূর থেকে চলে আসে স্বামীর কাছে। ইদানিং একটা ঘটনা ঘটছে আমাদের নরসিংদীর একটা ভাই, আমাদের মতো প্রতিবন্ধী ভাই, মানে আমার চেয়ে খুবই মানে খারাপ অবস্থা ভাইটির। ভাইটি একেবারেই চলাফেরা করতে পারে না, বসে বসে চলাফেরা করে। এই ভাইটিকে ভালোবেসে একটি মহৎ নারী, আমি তাকে মহৎ বলবো কেন? কারণ বড় মন না থাকলে মানুষ মহৎ হতে পারে না। একটি মেয়ে তাকে ভালোবেসে সুদূর এত দূর থেকে, দিনাজপুর থেকে ছুটে এসেছে আমাদের নরসিংদীতে, এবং তারা বিয়ে করেছে। আল্লাহর রহমতে তারা ভালো আছে এখন, আল্লাহর রহমতে ভালো আছে। তো ভালোবাসা কি ভাই? ভালোবাসা আসলে মন থেকে আসে। একটা মানুষকে আজকে আপনি ভালোবাসবেন বন্ধু, একটা বন্ধুরা যদি মন থেকে ভালোবাসেন, ওই বন্ধুটা দ্বিতীয়বার আপনার বিপদে আপনার পাশে আসবে, যে সে আপনার প্রকৃত বন্ধু। আসবে না? অবশ্যই আসবে। সেরকমই নারীর ভালোবাসা। অনেক নারী আছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমত তাদের উপর বর্ষিত আছে, তারা মনের থেকে মানুষকে ভালোবাসে। তারা মানুষের বাইরের বাহ্যিক এই অঙ্গটা, এই দুর্বলতাটা, সমস্যাটা, এই প্রতিবন্ধকতাকে তারা প্রাধান্য দেয় না। তারা আমাদের মতো মানুষকে যারা ভালোবাসে তারা প্রাধান্য দেয় কি আমাদের মনটা, আমাদের বাইরের এই দিক দেখে ভালোবাসে নাই। যদি ওই মেয়েটা, দিনাজপুরের ওই মেয়েটা ওই রানা ভাইয়ের ওই বাইরের দিক থেকে ভালোবাসতো, তাহলে কি কখনো বাসতো? কখনোই বাসতো না। কারণ সে একেবারে অচল, সে একেবারে অচল। সে রানা ভাইয়ের ভিতরে মন দেখছে, মন দেখে রানা ভাইয়ের পবিত্র মনের প্রতি সে ভালোবাসা প্রকাশ করছে এবং তারা বিয়ে করছে। খুবই ভালো আছে, খুবই ভালো আছে। তো ভালোবাসার সংজ্ঞা আসলে বলে বোঝানো যায় না। আমরা সিঙ্গেল মানুষ, তোমাদের মতো কোনো মেয়ে হয়তো আমাদেরকে ভালোবাসবে না, কিন্তু ভালোবাসার অধিকার কিন্তু আমাদের আছে, ঠিক আছে? আমরা ভালোবাসতে পারি, ঠিক আছে? ভালোবাসা আমাদেরকেও ভালোবাসো, আমি একটা কথাই বলবো, মানুষ হিসাবে আমাদেরকে ভালোবাসো।
কারণ মানুষ তো দিন শেষে তো আমরা একটা মানুষ, কাঠের পুতুল তো আর না। আমাদেরও ফিলিংস আছে, মন আছে, তাই না? মানুষ, একটা মানুষ আমরা ডিজার্ভ করি, ফিল করি অবশ্যই। কি বলবো, আমার তো আর বলার কোনো ভাষা নাই। আমি সিঙ্গেল মানুষ, আমি এতগুলা কথা বলতাছি, হয়তো কারোর কাছে ভালো লাগবে, কারোর কাছে খারাপ লাগবে যারা দেখবেন। আসলে কাউকে উদ্দেশ্য করে এখানে কিছু বলি নাই, মানে ভালোবাসাটা আসলে অনেক গভীর জিনিস, সেটাই বললাম যে মানুষ সবাই কিন্তু ভালোবাসার অধিকার আছে, আছে না? সবারই আছে অবশ্যই, এটাই তো। ধন্যবাদ, অনেক কিছুই বললাম আজকে। এখন আমি আপনাদের মাঝে একটি গান, দেশাত্মবোধক একটি গান আমি বলবো। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে। তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন্যবাদ। ওরকম আসলে গান গাইতে পারি না। সিআরপিতে থাকাকালীন আমরা কিছু প্রোগ্রামে গানগুলো শিখছি। তো আরেকটি গান দু লাইন বেশি না আপনাদের মাঝে বলবো। এই দেশ আমার মায়ের মতো, এই দেশকে বড় ভালোবাসি, এই দেশ আমার জীবন মরণ, সুখে দুঃখে কত কান্না হাসি। সোনালি আঁশের দেশ, রূপলি মাছের দেশ, জেলে ফেলে জাল নদীর জলে, মাঝি বাই গাই বাটিয়ালি, মাঝি বাই গাই বাটিয়ালি, মুখে তার নেই সেই হাসি। এই দেশ আমার মায়ের মতো, এই দেশকে বড় ভালোবাসি। আর একটি গান বলবো খুবই ছোট্ট করে। ওই মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে তবে ফিরবে না। ঠিক আছে, গলার অবস্থা তেমন ভালো না, যাই হোক আপনাদের মাঝে একটু বিনোদন, একটু আড্ডা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়েরা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক কথা বলছি এবং গান গাইছি, হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সবাই আমাকে মাফ করে দিবেন এবং সবাই সাপোর্ট করবেন।